এ পর্যায়ে আমরা 173 পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে মান নির্ণয় করো cos 405 degree sign 574 degree. আমরা জানি কোণের মান যদি 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর হয় সেক্ষেত্রে কোনো কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ের জন্য কোণকে আমাদের n গুণন 90 ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হয়, যেখানে n হচ্ছে পূর্ণ সংখ্যা এবং থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। এরপর আমাদের দেখতে হয় কোণের অবস্থান কোন চতুর্ভাগে, আর সেই চতুর্ভাগ অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে চিহ্ন দিতে হয়। আমরা জানি এটা যদি এক্স অক্ষ, এটা যদি ওয়াই অক্ষ হয়, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, আর প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্ন পজিটিভ। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক এই দুটা ত্রিকোণমিতিকের চিহ্ন পজিটিভ আর বাকি সবাই নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট এই দুটা ত্রিকোণমিতিকের চিহ্ন পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। আর চতুর্থ চতুর্ভাগে কস আর সেক এই দুটা ত্রিকোণমিতিকের চিহ্ন পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তো কোণকে আমরা n গুণন 90 ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নেব। এরপর আমরা দেখব কোণের অবস্থান কোন চতুর্ভাগে, সেই চতুর্ভাগ অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে প্লাস অথবা মাইনাস চিহ্ন দেব। এরপর আমরা দেখব n এর মান জোড় না বিজোড়। n এর মান যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে সামনে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সেটি আমরা রাখব, আর n এর মান যদি বেজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে সামনের এই ত্রিকোণমিতিক অনুপাতকে তার পূরক দ্বারা পরিবর্তন করব। আমরা জানি সাইনের পূরক হচ্ছে কস, আবার কজের পূরক হচ্ছে সাইন। অনুরূপভাবে সেকের পূরক হচ্ছে কোসেক, কোসেকের পূরক সেক, ট্যানের পূরক কট, কটের পূরক ট্যান। অর্থাৎ n এর মান যদি 1 হয়, 3 হয়, 5 হয়, 7 হয়, 9, 11, 13, অর্থাৎ n এর মান যদি বেজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে সামনে সাইন থাকলে সাইনের স্থলে আমরা লিখব কস, কস থাকলে কজের স্থলে লিখব সাইন, সেক থাকলে লিখব কোসেক, কোসেক থাকলে লিখব সেক, ট্যান থাকলে লিখব কট, কট থাকলে আমরা লিখব ট্যান। তো এবার আমরা আসি এই দুটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ে। তো প্রথমটা আমরা লিখি কস 405 ডিগ্রি। তো 405 ডিগ্রিকে আমরা চাইলে লিখতে পারি কস 360 ডিগ্রি যোগ 45 ডিগ্রি। এক্ষেত্রে 360 হচ্ছে 90 এর গুণিতক, তো একে আমরা ভাঙে লিখতে পারি কস 4 গুণন 90 ডিগ্রি যোগ 45 ডিগ্রি। এক্ষেত্রে দেখছি 405 ডিগ্রি কোণটিকে আমরা n গুণন 90 ডিগ্রি প্লাস থিটা আকারে উপস্থাপন করেছি, যেখানে n এর মান 4, থিটার মান 45 ডিগ্রি। তো এবার আমরা দেখি এই ত্রিকোণমিতিক কোণটির অবস্থান কোন চতুর্ভাগে। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি 90 এর সাথে গুণ আকারে রয়েছে +4, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা 4টা 90 নেব, একটা 90, দুইটা 90, তিনটা 90, চারটা 90। এরপর আমরা দেখছি 45 ডিগ্রি সামনে প্লাস চিহ্ন, অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীত দিকে আমরা আরও 45 ডিগ্রি যাব। সেক্ষেত্রে আমরা দেখছি কোণের অবস্থান হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে, আর আমরা জানি প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিকের চিহ্নই পজিটিভ, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা শুরুতে দিলাম পজিটিভ। এরপর আমরা দেখছি n এর মান হচ্ছে 4, অর্থাৎ জোড় সংখ্যা, এই কারণে এখানে কজ আছে, কসকে আমরা কজই লিখব।
সাথে এখানে যে থিটাটা আছে থিটাটা লিখে ফেলবো। আর আমরা জানি cos 45 degree মান 1/√2, অর্থাৎ আমাদের cos 405 degree মান হবে 1/√2। 405 ডিগ্রি কোণকে আমরা অন্যভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি cos 405 degree, পরের লাইনে আমরা লিখতে পারি cos 450 degree minus 45 degree. তার পরের লাইনে আমরা লিখতে পারি এক্ষেত্রে 450 এটি 90-এর গুণিতক, তো পরের লাইনে আমরা লিখতে পারি cos 5 গুণন 90 মাইনাস 45 ডিগ্রি। এক্ষেত্রে কোণকে আমরা n গুণন 90 ডিগ্রি মাইনাস থিটা আকারে উপস্থাপন করেছি, যেখানে n এর মান 5, থিটার মান 45 ডিগ্রি। তো আমরা দেখি কোণের অবস্থান কোন চতুর্ভাগে হয়। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি 90-এর সাথে গুণ আকারে রয়েছে +5, অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীত দিকে আমরা 5টা 90 নেব। এখান থেকে এখানে একটা 90, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা 90। এরপর আমরা দেখছি 45 ডিগ্রির সামনে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ আমরা ঘড়ি কাঁটার দিকে 45 ডিগ্রি আসবো। সেক্ষেত্রে আমরা দেখছি কোণের অবস্থান হচ্ছে প্রথম চতুর্ভাগে। আর আমরা জানি প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিকের চিহ্ন পজিটিভ, অর্থাৎ শুরুতে আমরা প্লাস চিহ্ন দিলাম। এখানে n এর মান 5, এই কারণে কজের স্থলে তার পূরক লিখব। আমরা জানি কজের পূরক হচ্ছে সাইন, অর্থাৎ আমরা লিখব সাইন, তার সাথে এখানে যে 45 ডিগ্রি কোণ আছে সেটি লিখে ফেলবো। আমরা জানি সাইন 45 ডিগ্রির মান 1/√2, অর্থাৎ এই ক্ষেত্রেও cos 405 ডিগ্রি মান 1/√2, অর্থাৎ cos 405 ডিগ্রি মান আমরা এভাবেও নির্ণয় করতে পারি, আবার আমরা চাইলে এভাবেও নির্ণয় করতে পারি। উভয় ক্ষেত্রেই cos 405 degree মান হবে 1/√2। পরের প্রশ্ন আমাদের দেওয়া ছিল সাইন 570 ডিগ্রি। তো 570 ডিগ্রি কোণটিকে আমরা একটু ভাঙে লিখি, আমরা লিখতে পারি সাইন 540 ডিগ্রি যোগ 30 ডিগ্রি। এক্ষেত্রে 540 ডিগ্রি এটি 90-এর গুণিতক, অর্থাৎ আমরা এটিকে ভাঙে লিখতে পারি সাইন 6 গুণন 90 যোগ 30 ডিগ্রি। এক্ষেত্রে কোণটিকে আমরা n গুণন 90 ডিগ্রি প্লাস থিটা আকারে উপস্থাপন করেছি, যেখানে n এর মান 6, থিটার মান 30 ডিগ্রি। আমরা প্রথমে দেখি এই কোণের অবস্থান কোন চতুর্ভাগে, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি 90-এর সাথে গুণ আকারে রয়েছে +6, অর্থাৎ ঘড়ি কাটা বিপরীত দিকে আমাদের 6টা 90 নিতে হবে। এখান থেকে এখানে একটা 90, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা 90। এরপর আমরা দেখছি 30 ডিগ্রির সামনে প্লাস চিহ্ন, অর্থাৎ ঘড়ি কাটা বিপরীত দিকে আমাদের 30 ডিগ্রি দিতে হবে। সেক্ষেত্রে আমরা কোণের অবস্থান পাচ্ছি তৃতীয় চতুর্ভাগে। আর আমরা জানি তৃতীয় চতুর্ভাগে সাইনের মান নেগেটিভ, অর্থাৎ সামনে মাইনাস চিহ্ন দিলাম, এখানে 6 থাকার কারণে সাইন সাইনই লিখব, সাথে এখানে 30 ডিগ্রি আছে, 30 ডিগ্রি লিখে ফেললাম। তো আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তো এখানে হবে মাইনাস হাফ, অর্থাৎ সাইন 570 ডিগ্রির মান মাইনাস হাফ। আবার আমরা চাইলে সাইন 570 ডিগ্রির মান অন্যভাবেও নির্ণয় করতে পারি। আমরা লিখলাম সাইন 570 ডিগ্রি, পরের লাইনে আমরা লিখতে পারি সাইন 630 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি। এক্ষেত্রে 630 ও 90-এর গুণিতক। আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রথম ক্ষেত্রে আমরা থিটার মান পেয়েছিলাম 30 ডিগ্রি, পরের ক্ষেত্রে আমরা থিটার মান পেলাম 60 ডিগ্রি। এই দুটা থিটা যোগ করে কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়েছে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই আপনারা কোণকে এন গুণন 90 ডিগ্রি প্লাস থিটা আর মাইনাস থিটা করে যে দুইটা মান পাবেন, এই দুইটা থিটার মান যোগ করলে আমাদের 90 ডিগ্রি হবে। এবার আমরা 630 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি এটিকে এন গুণন 90 ডিগ্রি মাইনাস থিটা আকারে উপস্থাপন করি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সাইন 7 গুণন 90 ডিগ্রি মাইনাস 60, অর্থাৎ 570 ডিগ্রি কোণকে আমরা লিখতে পারি 7 গুণন 90 ডিগ্রি মাইনাস 60, যেখানে এন এর মান হচ্ছে আমাদের 7 এবং থিটার মান হচ্ছে 60 ডিগ্রি। আমরা দেখি কোণের অবস্থান কোন চতুর্ভাগে হয়। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি 90-এর সাথে গুণ আকারে রয়েছে +7, অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীত দিকে আমরা 7টা 90 নেব, একটা 90, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7টা 90। এরপর আমরা দেখছি 60 ডিগ্রির সামনে রয়েছে মাইনাস চিহ্ন, অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে আমরা 60 ডিগ্রি যাব। সেক্ষেত্রে আমরা দেখছি কোণের অবস্থান আমাদের তৃতীয় চতুর্ভাগে হচ্ছে। তৃতীয় চতুর্ভাগে সাইনের চিহ্ন নেগেটিভ, এই কারণে আমরা সামনে দিলাম মাইনাস। এরপর আমরা দেখছি এন এর মান হচ্ছে 7, যা একটি বিজোড় সংখ্যা, এই কারণে আমরা সাইনের পূরক নেব, আর আমরা জানি সাইনের পূরক হচ্ছে কস, তো আমরা এখানে কস লিখলাম, তার সাথে এই থিটাটা অ্যাড করে দিলাম। আর আমরা জানি কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, অর্থাৎ দেখতে হবে মাইনাস হাফ, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা 570 ডিগ্রি মান পাচ্ছি মাইনাস হাফ। তো 570 ডিগ্রি মান আমরা এভাবেও নির্ণয় করতে পারি, আমরা চাইলে এভাবেও নির্ণয় করতে পারি। উভয় ক্ষেত্রেই 570 ডিগ্রি মান হবে মাইনাস হাফ। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।